দেখানোর চেষ্টা করছি। আসলে একটু যাই।
কি শুরু করে দিছে এগুলি?
দেখানোর চেষ্টা করছি। আসলে একটু যাই।
কি শুরু করে দিছে?
মাসের ৮ এবং ৯ তারিখের দিকে আমরা নেত্রকোনাতে একটি অভিযান পরিচালনা করি, নেত্রকোনা জেলা পুলিশ এবং আমাদের অ্যান্টি terrorism ইউনিটের সমন্বয়ে। এবং সেখান থেকে আমরা একটা ডেন পাই, যেটা প্রশিক্ষণ শিবির বলবো, আনসারুল ইসলাম বা এবিটি। তো সেখান থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দেশব্যাপী আমাদের অনেকগুলো অভিযান পরিচালিত হয়। সেই অভিযানের ভিত্তিতে আমরা গতকাল সামওয়ানকে অ্যারেস্ট করি কক্সবাজার থেকে। তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল থেকে আমাদের কয়েকটা টিম narayanganj এর এই এলাকাতে কাজ করতেছিল, যেখানে একটা ডেন রয়েছে, যেখানে একাধিক সদস্য থাকতে পারে, তাদের গুরুত্বপূর্ণ সদস্য। তো সেই ভিত্তিতে আজকে সকাল 10টার দিকে আমরা যখন এই বিল্ডিংটাকে আইডেন্টিফাই করি, দেন সে অ্যাপ্রুভ করে আমাদেরকে যে yeah, this is that building. তো সেই হিসেবে আমরা এই বিল্ডিংটা সকাল 10টার দিকে আমরা ঘেরাও করি। বৃষ্টিতে আমরা কিছুটা বিঘ্নিত হই। তো এখন আমাদের টোটাল বিল্ডিং এর স্ক্রিনিং প্রসেসটা চলতেছে, কারণ স্পেসিফিক্যালি আমরা জানি না ফ্লোর অ্যান্ড ফ্ল্যাট কোনটা। তো সেই হিসাবে আমরা একে একে এই বিল্ডিংটাতে এখন ইভাকুয়েট করতেছি। দেন ইভাকুয়েশন প্রসেসটা শেষ হলে দেন হয়তোবা আমরা স্পেসিফিক্যালি পার্সন কেউ এখানে আছে কিনা বা তারা এখনো আছে কিনা বা স্পেসিফিক্যালি তাদের রুম কোনটা, সে রুমের কিছু ম্যাটেরিয়ালস থাকার কথা, যেটা আমাদের কাছে তথ্য আছে। কেননা এখানে যে থাকবে সে একজন প্রশিক্ষক এবং সে বোম সংক্রান্ত ব্যাপারে তার একটা এক্সপার্টাইজ রয়েছে বলে আমরা জানি। তো সে প্রিকশনটা রেখেই আমরা মূলত ইভাকুয়েশনটা করতেছি এবং আশেপাশের ইলেকট্রিক লাইন এবং গ্যাস লাইনগুলো হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা বন্ধ করে দিব এবং আমরা সোয়াট টিম সহ ভিতরে প্রবেশ করে পরবর্তী যে আমাদের আভিযানিক যে কার্যক্রমটা সেটা পরিচালনা করব। তো আশা করি যে স্বল্প সময়ের মধ্যে অভিযানটা শেষ করে আপনাদের একটা ক্লিয়ার ব্রিফিং আমরা দিতে পারবো।
আপনার পুরো নাম একটু জিনিস একটু।
আমি Mohammad Sanowar Hossain, SP operation, anti terrorism unit.
Thank you.
Thank you.